আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, এই যে আপনাদের কাছে এসে গেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখুন, এই যে দেখুন কি মনোরম রাস্তার উপরে যাচ্ছি বিকালের সময়। আর এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি রাস্তার দুপাশে দেখুন সাদা জবার গাছ, কি সুন্দরভাবে ফুল ফুটে আছে দেখুন, কত মনোরম, কত সুন্দর ফুল। এই যে দেখুন রাস্তার উপরে দেখুন এই জবা, দেখুন কত সুন্দর, যেদিকে তাকাবেন শুধু মনোরম। দেখুন দুপাশারি সাদা জবা, এগুলি সাদা জবা। দেখুন দেখুন কত সুন্দরভাবে পুস্ফুটিত হয়েছে, দেখুন কত মনোরমভাবে পুস্ফুটিত হয়েছে। এই যে দেখুন, এই যে সবুজ মাঠের ক্ষেত চারিদিকে, আর মাঝে সুন্দর রাস্তা দেখুন, মনোরম রাস্তা বয়ে গেছে একদম সুন্দরভাবে। এই যে দেখুন দুদিকে দেখুন একদম মনোরম সিন, সবুজ গাছে ঘেরা, আর দুপাশারি দেখুন কদম্ব গাছ, পরের পর কদমের গাছগুলি দেখুন কত মনোরম, কত সুন্দর। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে একদম সবুজ ক্ষেত, দেখুন এত মনোরম, এত এত সুন্দর লাগছে তা কারোর কাছে বলার মতো না। এই যে দেখুন এই মনোরম দৃশ্য প্রত্যেক মানুষের উপভোগ করার প্রয়োজন আছে। এই যে দেখুন, আর তাই দেখুন কত সুন্দর সজনে গাছটি দেখুন, বিশাল সজনে গাছ, কম সজনে ডাঁটা হয়। এই যে দেখুন, এই যে মনোরম সুন্দর দেখুন, একদম দূরে একদম গাছে সবুজ গাছে একদম ছেয়ে আছে। দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন। ওই যে দূরে দেখুন কত সুন্দর গাছ। এই যে দেখুন, কত সুন্দর, কত মনোরম দেখুন,
Digital Music Channel platform.
একদম ওপরে আকাশ, নিচে সবুজ মাঠ।
Jharkhand Music.
কি সৃষ্টি ঈশ্বরের, কি সৃষ্টি! আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরও ভুলিব না। দেখুন কত মনোরম, কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর। এই বলেই আজকের ভিডিও আমি রাখছি। আবার নতুন ভিডিও এসে যাব। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর সকলেই খুব ভালো থাকবেন। নমস্কার।